এটা কার্গিল বীচ, এইটা কার্গিল বীচ।
এইটাই কার্গিল বীচ। আচ্ছা আচ্ছা,
আর এইটা হচ্ছে জম্বুদ্বীপ আইল্যান্ড।
ওইটা জম্বুদ্বীপ না?
হ্যাঁ, ওইটা জম্বুদ্বীপ, আর ওইটা মৌসুমী আইল্যান্ড দেখাচ্ছে
ও আচ্ছা, ডান দিকে আছে মৌসুমি আইল্যান্ড আর এইটা আছে জম্বু আই.
জম্বু। আর ওর অপোজিট সাইডে গঙ্গাসাগর।
আচ্ছা আচ্ছা, কিন্তু জম্বুদ্বীপে তো নামতে দেয় না বলছে যে।
না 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 না,
ও তাহলে তো মৌসুমি আইল্যান্ড থেকে জম্বুদ্বীপটা মানে কাছে হবে না?
হ্যাঁ, ওখান থেকে কাছাকাছি দেখা যাচ্ছে।
দেখা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
ওইটা মৌসুমী আইল্যান্ড, ওই যে দেখা যাচ্ছে, ওই যে ওই দোকানদানি দেখা যাচ্ছে না, ওই দোকানদানি সব সব দেখা যাচ্ছে না, ওই জায়গাটা আপনি আসবেন।
ওই যে ডান দিকে যে দ্বীপটা দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
ও এই যে এই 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 এইটা দিয়ে আমরা পের হবো।
না এটা দিয়ে না, ওখানে 10 মাইল দিয়ে পেরিয়ে এত আসতে হবে আপনাকে।
ও এইটা তাহলে কম মাইলের, ওইটা কম মাইল, ওইটা 10 মাইল তো।
হ্যাঁ, না ওটা তো মৌসুমী আইল্যান্ড।
মৌসুমি আইল্যান্ড তো সেই সমুদ্রের সেই পারে যেটা।
হ্যাঁ সেটা, এটা তো আমাদের মোহনা, আমাদের মোহনা যে ওই যে বেনফিস থেকে যে ট্রলার দিয়ে আসছে না, এই মুখটা দিয়ে বেরিয়ে আসতেছে।
আর এইটা কি? এইটাই মোহানাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওই মুখটা দিয়ে এবার আচ্ছা আচ্ছা, এবারে মাঝ সমুদ্রে চলে যাবে।
হ্যাঁ, ওই মুখটা দিয়ে সব বেরোচ্ছে সমুদ্র। হ্যাঁ
আচ্ছা, বেনফিশে যে ট্রলারগুলো দেখে এলাম সেইগুলো হচ্ছে ওই সাইড দিয়ে এসে ওই মুখটা দিয়ে বেরিয়ে ওই যে যাচ্ছে একটা দেখা যাচ্ছে, তারপর ওরা মাঝ সমুদ্রে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডান দিকে যে দ্বীপটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে মৌসুনি আইল্যান্ড, আর বাঁ দিকেরটা হচ্ছে সবুজ দ্বীপ, এই সরি জম্বু দ্বীপ। বাহ, দারুণ দেখা গেল।
দেখুন যে যার জন্য টুরিস্ট স্পটটা এখানে এসে যা বসে গেলো, এখানে একটা হাওয়া থাকে তো প্রাকৃতিক, সে হাওয়াটার জন্য যায়নি, এখানে বসেও থাকে অনেক।
আগে চ। হ্যাঁ, এখন আমরা কার্গিল বিচে এই যে সমুদ্র দেখা যাচ্ছে, আর এখানে এই দোকানটাতে আমরা টিফিন করব। টিফিন খেতে খেতেই সমুদ্র দেখব।
একবারে সুন্দর করে করে বুঝলেন,
এইখানে হচ্ছে সবাই সানসেট দেখার জন্যই আসে, কিন্তু আমরা তো সকালের দিকে এসেছি, এখন তো আর সানসেট হবে না, তাছাড়া ওয়েদারও ভালো নেই। এখানে এসে টিফিনটা করে নিলাম, নেওয়ার পরে একটু বিচটা একটু দেখে নিই। তা বন্ধুরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। বৃষ্টি হয়ে গেছে, চারদিকে একটু কাদা হয়ে গেছে। এই দেখে দেখে যেতে হচ্ছে, নাহলে ডয়মা হয়ে যাবে। এই যে বিচটা দেখো। তো আমরা বেনফিশ থেকে টোটোতে করে এই কার্গিল বিচে এলাম। ওখানে সাধারণত সানসেট দেখতেই আসে, তো এখন তো সানসেট দেখা যাবে না, সান এখন মাথার উপরে, প্রচণ্ড তাপ দিচ্ছে, তাও সহ্য করে দাঁড়িয়ে আছি তোমাদের সাথে শেয়ার করার জন্য।
নাম কার্গিল বীচ, সত্যি অসাধারণ। আচ্ছা, এখানে বলে রাখি, ওখানে ওই যে দ্বীপটা দেখা যাচ্ছে ওটাকে বলা হয় মৌসুমী আইল্যান্ড। ওটা পাতিবেনিয়া বা হুচুকির ঘাট হয়ে যেতে হয়। আর এই যে দ্বীপটা দেখা যাচ্ছে এটা হচ্ছে জম্মু দ্বীপ। এই জম্মু দ্বীপেও ট্যুর করা যায়, কিন্তু জম্মু দ্বীপে নামতে দেয় না সরকারি নির্দেশে। তো ওখানে এমনি বোটে করে গিয়ে দেখে আসতে পারা যায়। আর এই যে হচ্ছে কার্গিল বিচের দৃশ্যাবলী, অসাধারণ। এখানে টিফিন টিফিন করে এই দ্বীপটা দেখে আমরা বেরিয়ে যাব। ভীষণ ভালো লাগছে, খুব সুন্দর সুন্দর দারুণ ঢেউ, একদম মন ভরে দেবে। এদিকে এই পিছনের সাইডে এদিকে দোকান টোকান রয়েছে, এখানে এসে টিফিন টিফিন করা যায়। আমরাও এসে করলাম। আজকে একটু জনগণ কম আছে, পর্যটকদের ভিড় কম, কিন্তু ওয়েদারটা একটু খারাপ। সকালে বৃষ্টি হয়েছিল, কিন্তু এখন আর বৃষ্টি নেই। আর প্রচণ্ড তাপ। কি সুন্দর ভিউ, অসাধারণ অসাধারণ, ভীষণ ভালো লাগছে। বাচ্চাগুলো ওখানে, এখানে দুটো বাচ্চা খেলছে, বল নিয়ে গেছিলো, বল নিয়ে খেলাধুলো করছিল। ভালো লাগছে। কর্মব্যস্ততার মধ্যে থেকে থেকে আমরা প্রায় হাঁপিয়ে উঠি, তাই একটু স্বস্তি শ্বাস নেওয়ার জন্য হয় সমুদ্রের তীরে বা সমুদ্রের তীরে বা পাহাড়ের কোলে, জঙ্গলে, এই সমস্ত জায়গাতে আমরা যাই একটু স্বস্তির শ্বাস নেওয়ার জন্য। তাই আমরাও এসেছি, দু একদিন কাটিয়ে তারপর চলে যাব। দারুণ দারুণ অসাধারণ লাগছে। দেখুন আকাশের কি সুন্দর সুদূর বিস্তীর্ণ সমুদ্র। ওই যে দূরে নৌকাগুলো আছে, ওগুলো জাল পেতে ওরা মাছ ধরছে। ঠিক আছে বন্ধু, এখন তাহলে রাখি, দেখতে থাকো, সাথে থেকো।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। Please subscribe my channel.